আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন একটা প্রিমিয়াম তসর পিওর কাতান শাড়ি নিয়ে আসলাম, সম্পূর্ণ মাল্টিমিনা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি এবং একেবারে সফট একটা কোয়ালিটি, অনেক সফট, একেবারে পিওর একটা তসরের ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটি মাল্টি সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমরা কিন্তু পূজার জন্য কিন্তু একেবারে আপডেট শাড়ি নিয়ে আসছি। তো আগামীকাল বুধবার যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, আমাদের ক্যাপশন ক্যাপশনের নাম ঠিকানা দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। প্রত্যেকটা প্রিমিয়াম তসর কাতান শাড়ি আমরা আপনাদেরকে একেবারে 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 হোলসেলে দিয়ে দিব মাত্র বাইশশো টাকা করে। দেখেন মিনিমাম এই শাড়িগুলো এক একটা শাড়ি শাড়ির দাম আছে তিন হাজার চার হাজার টাকা দাম আছে, এই শাড়িগুলো দেবো বাইশশো করে। আগামীকাল বুধবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন শাড়িগুলোর গেট আপগুলো দেখেন এত সুন্দর, এত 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 সুন্দর শাড়ি, আমরা এই শাড়িগুলো দিব মাত্র আপনাদেরকে বাইশশো টাকা করে। দেখেন দেখেন পুরো বডিটা, পুরো বডি জুড়ে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, দুই পাশের পার কিন্তু লতানুগতি দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, এগুলো একদম মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি। একটা প্রিমিয়াম তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো করে, মিনিমাম তিন থেকে চার হাজার টাকা দাম শাড়ি আমরা দিচ্ছি বাইশশো করে। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। ব্লাউজ দেখা তো প্রত্যেকটা শাড়ি সুন্দর, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো ব্লাউজটা, এই ব্লাউজের এই পার্টটা কিন্তু দুই হাতার পিঠে থাকবে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন এই দেখেন এই দেখেন অনেক সফট, না পায়ুটাই, হ্যাঁ দেখাও। প্রাইস মাত্র থাকবে বাইশশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলো পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করেন। দেখেন অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হলো একেবারে ব্ল্যাক, দেখেন একটা ব্ল্যাক শাড়ি, দেখেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, দেখেন মাল্টি সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। দেখেন ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু এভেলেবেল বেশি নাই, হয়তো শাড়ি অল্প কিছু শাড়ি আসছে ইন্ডিয়ান শাড়ি, আপনাদের পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু এভেলেবেল বেশি নাই, ঠিক আছে। আর যারা আসতে চাচ্ছেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। দেখেন কালার ডিজাইন দেখেন অস্থির অস্থির, সম্পূর্ণ মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা একটা প্রিমিয়াম তসর কাতান শাড়ি। দেখেন তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে বাইশশো করে, এগুলো কিন্তু চার হাজার টাকা দাম শাড়ি আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে, অনেক সফট শাড়িগুলো অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এটা কিন্তু একেবারে ডিপ মেরুন কালার, কলিজা মেরুন কালারটা অস্থির ভাই, একেবারে অস্থির কালার, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা মাল্টি সুতা দিয়ে অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি বাইশশো করে। দেখেন মিনিমাম তিন হাজার চার হাজার করে সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। একটা প্রিমিয়াম তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। দেখেন রে ভাই, দেখেন শাড়ি দেখেন এত সুন্দর শাড়ি দেখেন, বডিটা এটা হবে, এটা আঁচল হবে। দেখেন প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন কালার কিন্তু ছয় সাতটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা একটা মানে একটা হালকা হালকা ইয়া কি কুসুম কালার, হ্যাঁ এটা হালকা কুসুম কালারের ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি। দেখেন একেবারে তসরের ভিতরে এটা প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে, চার হাজার টাকা দাম শাড়ি আমরা দিচ্ছি বাইশশো করে। দেখেন দেখেন এইটাও সুন্দর, দেখেন সবুজ কালারের ভিতরে একেবারে মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। দেখেন পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আর যারা আসতে পারবেন চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। দেখেন শাড়ি, রেহেঙ্গা, পাটি শাড়ি, কাতান শাড়ি অনেক আছে। সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন এটা হলো একেবারে অফ হোয়াইট কালারের ভিতরে, এই অফ হোয়াইট কালারের ভিতরে লতানুগতি কাজ করা, মাল্টি মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।